হযরত সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা দেখেন, আমরা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাইনা বলে ডাকছি, রাইনা বলে সম্বোধন করছি, রসুল আপনি আমাদের দিকে লক্ষ্য করুন, খেয়াল করুন। হযরত সাদ ইবনে মুআজ বলেন, আমি যখন রাস্তা দিয়ে চলছি তখন কিছু সংখ্যক ইহুদি এবং কাফের মুশরিকরা আমার রসুলকে রাইনা বলছে। কি বলছে? ঠাট্টা স্বরূপ। আমি যখন জিজ্ঞাসা করলাম, তোমরা রাইনা কেন বলো? তারা বললেন, রাইনা বলবো না, তোমার রাসূল না রাখাল ছিলেন, তোমার রাসূল না রাখাল উট ঘোড়া দুম্বা বকরিগুলি মাঠের মধ্যে চড়ে বেড়াতেন। হযরত সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা মনে মনে বড় ব্যথিত হয়ে গেলেন, দৌড় মেরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। আসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আপনাকে রাইনা বলি এক অর্থে, আর কাফের মুশরিকরা রাইনা বলে আরেক অর্থে। আমরা এক অর্থে, কাফের মুশরিকরা আরেক অর্থে। কিন্তু অর্থ কি? কাফের মুশরিকরা যেটা বলছে এটা কি ভুল? ভুল কি? রাইনা অর্থ তো রাখালে, ওটাটাও ঠিক, আবার সাহাবায়ে কেরাম যেটা বলছে এটাও ঠিক। কথা কি বোঝা যাচ্ছে? দুইটাই ঠিক। কিন্তু সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা বলেন যে রসুলকে যখন কাফের মুশরিকরা রাইনা বলছে, রাখাল বলতেছে, তখন আমি সাদ ইবনে মুআজের কাছে ভালো লাগে না, এজন্য আমি এই আরজিটুকু দেওয়ার জন্য রসুলের কাছে গেলাম। কার কাছে গিয়ে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আপনাকে রাইনা বলি এক অর্থে, আর কাফের মুশরিকরা রাইনা বলে আরেক অর্থে। নবী গো, এটা আমার কাছে ভালো লাগে না, এটা আমার কাছে পছন্দ হয় নাই, রসুল আপনি কিছু একটা বলুন। হযরত সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা বলেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ করে বসে আছেন। একটু পরে আল্লাহর হাবিবের জবান মোবারক খুলে গেল। আল্লাহর হাবিব বলেন, আমার সাহাবীরা শুনে রাখো, এই মুহূর্তে আমার কাছে জিবরাইল আমিন এসে ওহী নাজিল করে দিলেন সূরাতুল বাকারার 104 নম্বর আয়াত।
সাহাবায়ে কেরাম অস্থির হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ কি বললেন? আল্লাহর হাবিব বলেন, শুনে রাখো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বলেন, তোমরা শুনে রাখো, আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে এই সময়ে এই মুহূর্তে আয়াতে কারিমা সূরাতুল বাকারার 104 নম্বর আয়াত নাজিল করে দিলেন। আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ তোমরা শোনো, লা তাকুলু, তোমরা বলো না, রাইনা, আমার রাসূলকে তোমরা আজ থেকে আর রাইনা বলে ডাকবা না, আমার রাসূলকে আজ থেকে আর রাইনা বলে ডাকবে না। তোমরা যদিও রাইনার অর্থ নিচ্ছ, রাসূল আমাদের প্রতি দেখেন, আমাদের প্রতি দৃষ্টিপাত করেন, কিন্তু কাফেরেরা যেহেতু বেছে নিয়েছে রাখাল অর্থে, সেই অর্থে আজকে থেকে আর রাইনা রসুলের শানে ব্যবহার করাই হারাম, ব্যবহার করাই কি হারাম। তোমরা লা তাকুলু রাইনা, তোমরা আর রাইনা ব্যবহার করবা না, বরং তোমরা কি বলবা? তোমরা বলবা ওয়াকুলু উনজুরনা, তোমরা আজ থেকে বলবা উনজুরনা, ইয়া রাসূলুল্লাহ, আমাদের প্রতি দৃষ্টি দিন। সুবহানাল্লাহ।